দর্শক, আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান যুদ্ধে একটা তুমুল অবস্থা চলছে। ইতিমধ্যে ভারত একরকম কথাবার্তা বলছে, পাকিস্তান একরকম কথা বলছে। কিন্তু পাকিস্তান যেই কথাগুলো বলছে অনেকগুলো কিন্তু প্রমাণ সাপেক্ষে তারা কিন্তু গণমাধ্যমে প্রকাশ করছে, কিন্তু ভারত যেই কথাবার্তাগুলো বলছে এই কথাবার্তাগুলো কিন্তু তারা গোপন রাখছে। তো ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান ইতিমধ্যে ভারতের সাতাত্তরটি ড্রোন তারা ভূপাতিত করেছে গুলি করে। এটা পাকিস্তানের সেনাবাহিনী এই কাজটি করেছে। এছাড়া ভারত দাবি করছে যে তারা পাকিস্তানের বেশ কয়েকটি বিমান এবং কয়েকটি ড্রোন তারা ভূপাতিত করেছে, কিন্তু ভারত কিন্তু এগুলোর কোনো প্রমাণ চিত্র কোনো কিছুই দেখাতে পারেনি। পাকিস্তান কিন্তু অনেকগুলো ফুটেজ কিন্তু তারা দেখিয়েছে বিভিন্ন গণমাধ্যমে এবং বহির্বিশ্বের অনেকগুলো news চ্যানেল, সিএনএন বা রয়টার্স, বিবিসি বাংলা, তারা কিন্তু পাকিস্তানের এই ব্যাপারগুলো সত্যতা দেখেছে এবং স্বীকার করেছে। আপনারা জানেন, ভারত যেদিন প্রথম পাকিস্তানে আক্রমণ করলো সেদিনেই কিন্তু তারা পাঁচটি বিমান কিন্তু ফেলে দিয়েছে গুলি করে। তো এই পাঁচটি বিমানের মধ্যে রয়েছে ফ্রান্সের তৈরি তিনটি রাফায়েল, একটি হচ্ছে মিগ টোয়েন্টি নাইন আর একটি হচ্ছে সু থার্টি। এই পাঁচটি বিমান কিন্তু প্রথম দিনই ভূপাতিত করার খবর আমরা দেখেছি। প্রথমে ভারত স্বীকার না করলেও বহির্বিশ্বের অনেকগুলো গণমাধ্যম যখন স্বীকার করছে তখন কিন্তু তারাও কিছুটা আগ্রহ সহকারে প্রকাশ করতে বাধ্য হয়েছে। পরবর্তীতে আবার পাকিস্তান আক্রমণ করলো ভারতে, বিশেষ করে জম্মু কাশ্মীর এলাকায় আক্রমণ করলো। সেটা আপনারা কালকে দেখেছেন কিভাবে তারা গোলা বারুদ মেরেছে, রকেট লঞ্চার এই ইয়েগুলো ছুড়েছে। ভারত অস্বীকার করলেও কিন্তু তাদের একজন ওই এলাকার পররাষ্ট্রমন্ত্রী তিনি কিন্তু বলছেন যে তাদের হসপিটালগুলোতে প্রচুর পরিমাণে আহত মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে দিন দিন, এরকম কথাবার্তা বলছেন। কিন্তু ভারতের গণমাধ্যম কিন্তু এগুলো অস্বীকার করছে। তো এই কয়েকদিনে ভারতের প্রায় একশো মিলিয়ন ডলারের সরঞ্জাম ক্ষতি হয়েছে এই যুদ্ধ পারপাসে। তো এভাবে যদি চলতে থাকে তাহলে ভারত কতদিন সার্ভে সার্ভে করবে বা টিকে থাকতে পারবে, এটাই কিন্তু দেখার বিষয়। ইতিমধ্যে কিন্তু ভারতের অবস্থা যে খারাপ হয়েছে এটা কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে সৌদি আরবের সাথে কথা বলছেন, ইরানের সাথে কথা বলছেন, যাতে পাকিস্তান আর হামলা না করে বা এরকম কোনো কিছু না করে। একদিনেই যদি এক বিলিয়ন ডলারের যুদ্ধ সরঞ্জাম ক্ষতির মুখে পড়ে, তাহলে এভাবে চলতে থাকলে আসলে কয়দিন ভারত এই যুদ্ধটাকে কন্টিনিউ করতে পারবে? রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বলছেন যে ভারত কিন্তু খুব বেশি দিন স্টে করতে পারবে না এভাবে চলতে থাকলে। আর ইতিমধ্যে আপনারা জানেন যে পাকিস্তানকে তুরস্ক এবং চীন প্রচুর পরিমাণে সহযোগিতা করছে।
কিছুদিন আগেও দেখছেন যে ছয়টা কার্গো বিমানে করে তুরস্ক অস্ত্র শস্ত্র পাঠিয়েছে, কিন্তু যখন তুরস্ককে প্রশ্ন করা হলো যে এটা কেন আপনাদের ওখানে পাঠিয়েছেন, তখন তারা বলছিল যে এটা আমাদের ওখানে তেল নেওয়ার জন্য ব্রেক দিয়েছিল। তো এরকম অনেক কথাবার্তাই কিন্তু শোনা যাচ্ছে। তবে চীন কিন্তু প্রচুর অস্ত্র সরঞ্জাম দিচ্ছে এবং নতুন নতুন আধুনিক অস্ত্রগুলো কিন্তু পাকিস্তানকে দিচ্ছে। তো এখন দেখার অপেক্ষায় আসলে সর্বশেষ পরিস্থিতি আবার কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।